জিম্বাবুয়ে নিউজিল্যান্ড দুই দলের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিন ৪৯ রানে এগিয়ে নিউজিল্যান্ড। জিম্বাবুয়ের বুলাওয়ের কুইন স্পোর্টস ক্লাব মাঠে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ে দল। টসে জিতে ব্যাটিং করতে নেমে দলীয় ১ রানের সময় উইকেট হারায় জিম্বাবুয়ে। ব্রায়ান বেনেট ৯ বল মোকাবেলা করে ০ রানে আউট হন। দীর্ঘদিন ক্রিকেট মাঠের বাইরে থাকা ব্রেন্ডন টেইলর এই ম্যাচে জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ ৪৪ রান করেন ১০৭ বল মোকাবেলা করে। ৬টি চার ছিল তার ৪৪ রানের ইনিংসে। নিক উইলস ৩১ বলে ১১ রান করেন, দুটো চার ছিল তার ১১ রানের ইনিংসে। শন উইলিয়াম ১৩ বল মোকাবেলা করে ১১ রান করেন, একটি চার ছিল তার ১১ রানের ইনিংসে। ক্রেইগ এরভিন ২৮ বলে ৭ রান করেন, একটি চার ছিল তার ৭ রানের ইনিংসে। সিকান্দার রাজা ১৪ বলে ৫ রান করেন, একটি চার ছিল তার ৫ রানের ইনিংসে। এছাড়া জিম্বাবুয়ের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ৩৩ রান করেন তাফাদজাওয়া শিগা, ৫৪ বল মোকাবেলা করে ৩৩ রান করেন, ৪টি চার ছিল তার ৩৩ রানের ইনিংসে। ট্রেভর গোয়ান্ডো ২ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফিরেন। ভিনসেন্ট মাসাকাদজা ৯ বলে ১ রান করে আউট হন। মুজারাবানি ৫ বলে ৩ রান করেন। শিবাঙ্গা ৩২ বল মোকাবেলা করে ৪ রান করেন একটি চারের সাহায্যে। জিম্বাবুয়ে দল ৪৮.৫ ওভার মোকাবেলা করে ১০ উইকেট হারিয়ে ১২৫ রান সংগ্রহ করে। এই ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত বোলিং করেন ম্যাট হেনরি। ১৫ ওভার বোলিং করে ৩ মেডেন ৪০ রানে ৫ উইকেট শিকার করেন। এছাড়া জ্যাকব ডফি ১০ ওভার বোলিং করে কোনো মেডেন নেই, ২৪ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। জ্যাকারি ফোকলেস ১৬ ওভার বোলিং করে ৫ মেডেন ৩৮ রানে ৪ উইকেট শিকার করেন। ম্যাথু ফিশার ৬.৫ ওভার বোলিং করে ১ মেডেন ১৬ রানে ১ উইকেট নেন। মিশেল স্টেইনার ১ ওভার বোলিং করে ৪ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। জিম্বাবুয়ে ১২৫ রানে যেখানে অল আউট হয়েছে, সেখানে নিউজিল্যান্ড দুর্দান্ত ব্যাটিং করে প্রথম ইনিংসে। নিউজিল্যান্ড প্রথম ইনিংসে ১৭৪ রান করে মাত্র ১ উইকেট হারিয়ে ৩৯ ওভারে। এই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ ৭৯ রান করেন ডেভন কনওয়ে, ১২০ বল মোকাবেলা করেন, ৯টি চার ছিল তার ৭৯ রানের ইনিংসে। এছাড়া অপর উদ্বোধনী ব্যাটসম্যান will young দুর্দান্ত ব্যাটিং করেন এই দিন। ১০১ বল মোকাবেলা করে ৭৪ রান করেন, ১১টি চার ছিল তার ৭৪ রানের ইনিংসে। এছাড়া জ্যাকব ডুফি ১৬ বলে ৮ রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ১৩ রান। জিম্বাবুয়ে প্রথম দিন ১৭৪ রান করেন ১ উইকেট হারিয়ে ৩৯ ওভারে। জিম্বাবুয়ের বিপক্ষে এই দিন বোলিং করেন মুজারাবানি, ১৩ ওভার বোলিং করে ২ মেডেন ৫৪ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ট্রেভর গোয়ান্ডো ৭ ওভার বোলিং করে ৩১ রান দিয়ে ১ উইকেট নেন। শিবাঙ্গা ৭ ওভার বোলিং করে ৩ মেডেন ৪২ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। শন উইলিয়াম ৮ ওভার বোলিং করে ২৩ রানে বিনা উইকেটে থাকেন। এছাড়া ভিনসেন্ট মাসাকাদজা ৪ ওভার বোলিং করে ১৪ রানে কোনো উইকেট শিকার করতে পারেননি। আগামীকাল টেস্টের দ্বিতীয় দিন আবারও ব্যাটিংয়ে নামবে নিউজিল্যান্ড। দুই ম্যাচ টেস্ট সিরিজে ১-০-তে এগিয়ে নিউজিল্যান্ড।